অরুণ ভাই, ইনকাম ট্যাক্স থেকে লোক আসতেছে, আপনার ঘরে কোনো কালাধন থাকলে সরিয়ে ফেলেন।
ভাবি, ঘরে তো কোনো কালাধন নাই, এক কাজ করি আমিই ঘরের থেকে পালায় যাই।
আরে ভাই, আপনার ঘরে যখন কোনো কালাধন নাই তাহলে আপনি কেন পালাবেন?
আরে ভাবি, কালাধন তো আমার সাথেই আছে, ওটা যদি নিয়ে যায় তাহলে আমার কি হবে?
জানো, চলো ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুই।
কি ব্যাপার ভাবি, ভাই অসময় কাপড় চোপড় ধোয়ার কথা বলতেছে, কাহিনী কি?
অরুণ ভাই, ওটা হলো রোমান্স করার কোড, বুঝেন তো, যৌথ ফ্যামিলিতে থাকে, সব কথা তো আর সবার সামনে বলা যায় না।
এটা ভাবি দারুণ প্ল্যান করছেন। তা দিনে কয়বার কাপড় চোপড় ধোন?
আপনার ভাই সুযোগ পাইলেই দয়। তারপর বলেন, আপনার কি অবস্থা?
ভালো না ভাবি, ওয়াশিং মেশিন বাপের বাড়ি গেছে, তাই নিজের হাতেই ধুই। টুম্পা, এই গরমের ভিতরে এইখানে বসে রয়েছো কেন? চলো ছাদে যাই, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি।
তুমি যাও তো, আমাকে বিরক্ত করো না, একদম ভালো লাগতেছে না।
আরে বাবা, তার জন্যই তো বলতেছি ছাদে চলো, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি, ভালো লাগবে।
এই মাত্র খেয়ে উঠছি, আমার পেটে এক ফোঁটা জায়গা নেই, তুমি যেয়ে খাও।
हम इसका पति है।
গরমে কাজ করতে করতে জান বের হয়ে যায়, আর এই বেটা শুধু কাজ বাড়াবে। কতবার বলছি যে জিনিস যেখান থেকে বের করবা সেখানেই রেখে আসবা।
এই, তোমার আর কাজ করতে হবে না, তাড়াতাড়ি ব্যাগ গুছাও, তোমার বাপের বাড়ি রেখে আসি।
বলো কি, তাই নাকি? হঠাৎ আমার উপর এত দয়া, কাহিনী কি?
তুমিই তো বলছো যে জিনিস যেখান থেকে আনবো সেখানেই রেখে আসবো, আগে তোরে দিয়ে শুরু করি।
সারা দিন এত পরিশ্রম করো, তোমার এই কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না।
এটা তো আমার কর্তব্য শোনা। জানো, সারাদিন এত পরিশ্রম করার পর তোমার মুখটা যখন দেখি না, সব কষ্ট দূর হয়ে যায়।
আজ থেকে আমি সব ফালতু খরচ বন্ধ করে দেব, প্রতিদিন আর মেকআপ করব না।
খবরদার, আমি সব কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু মেকআপ ছাড়া তোমাকে সহ্য করতে পারবো না।
অরুণ বেবি, কি হয়েছে তোমার? মন খারাপ কেন সোনা?
জানো, আজকে ব্যাংকে ব্যাংক ডাকাতি হয়েছে, দুজনকে গুলি করে মেরে ফেলাইছে।
বলো কি, গুলি করে মারছে কেন? কি করছে তারা?
ডাকাত একজনকে জিজ্ঞেস করছে তুমি কি ডাকাতি করতে দেখছো? সে বলছে দেখছি, সাথে সাথে গুলি করছে। দ্বিতীয় জনকে জিজ্ঞেস করছে তুমি কি দেখছো? সে বলছে আমি দেখিনি, আমার বউ দেখছে, বউরেও গুলি করে মেরে ফেলাইছে।
থাক বেবি, যা হবার হয়ে গেছে, তুমি এটা নিয়ে আর মন খারাপ করো না।
আরে ওর জন্য না, সকালে তো তুমিও যাইতে চাইছিলা, তোমার যে কেন নিলাম না তার জন্য মন খারাপ।
এই জানো, চিড়িয়াখানায় একটা গাধা আছে, গাধারে যে যাই জিজ্ঞেস করে সে শুধু হ্যাঁ বলে।
জানি, তুমিও তো গাধা দেখতে গেছিলা, তা তুমি কি জিজ্ঞেস করছিলা?
আমি জিজ্ঞেস করছিলাম আমার জামাইয়ের সাথে পাশের বাড়ির টুম্পা বাবার কোনো সম্পর্ক আছে? গাধা বলছে হ্যাঁ।
কিন্তু আমি যখন জিজ্ঞেস করছি তখন তো গাধা না বলছে।
এইটা কেমনে সম্ভব? সবাই রে হ্যাঁ বলছে আর তোমারে না বলছে। কি জিজ্ঞেস করছিলে তুমি?
আমি জিজ্ঞেস করছিলাম বিয়ে করবি, গাধা মাথা ঝুলাই বলতেছে না।
गजब बेइज्जती।
বেবি প্লিজ শেষবারের মতো আমার সাথে দেখা করো, আর কোনোদিন তোমার সাথে দেখা করতে চাবো না, প্লিজ বেবি।
তোর মতো কুত্তার সাথে কেন দেখা করব? কুত্তার চরিত্র কোনোদিন পাল্টায় না, ঘরে ভালো খাবার থাকলেও আশপাশে গু খাইতে যায়।
বেবি শেষবারের মতো দেখা করো, আমি তোমার কুত্তা না বিড়াল হয়ে থাকতে চাই। হ্যালো,
আমি সদর থানা থেকে বলতেছি, আপনি কি অরুণ সাহেব বলতেছেন?
জি ম্যাডাম, আমি অরুণ বলতেছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
আপনার চাচা মন্ত্রণালয়ের সামনে প্রস্তাব করছে, তাই তাকে ধরে নিয়ে আসা হয়েছে। আপনি এক্ষুনি থানায় আসেন।
ম্যাডাম, আমার চাচা তো গ্রাম থেকে আসছে, মন্ত্রণালয়ের মূত্রালয় ভাবছে, তাই মনে হয় প্রস্রাব করছে।
আচ্ছা ডাক্তার, অপারেশনের পরে কতদিন থাকতে হবে আমার হসপিটালে?
যদি আপনার অপারেশন সাকসেসফুল হয় তাহলে পনেরো দিনের মতন থাকতে হবে।
ও মাই গড, বলেন কি পনেরো দিন? একটু কম করা যায় না?
দোয়া করেন যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে এক ঘন্টায় ছেড়ে দেব।
জানেন অরুণদা, আজকে মামুনের জন্মদিন, ও বলছে ও আমাকে ডেটিং এ নিয়ে যাবে।
ডেট করতে যাবি ভালো কথা, হেলমেট সাথে নিয়ে যাস। মামুন কিন্তু হেলমেট ব্যবহার করে না।
অরুণদা বাজে কথা বলেন না তো, আপনি শুধু বলেন ওরে কি গিফট দিলে ও বেশি খুশি হবে।
মামুন তো আমার ভাই, ওরে হেলমেট ছাড়া গাড়ি চালাইতে দিলেই বেশি খুশি হবে। ভাবি, আপনার ফোন নাম্বারটা আমারে দিবেন?
লেখেন, জিরো দিয়া পনেরোটা জুতার বাড়ি, এগারোটা ঝাঁটার বাড়ি, চুয়াল্লিশটা বেলুনের বাড়ি, নিরানব্বইটা গালি, ছাপ্পান্ন ধারায় আপনার নামে মামলা করব।
ঠিক আছে ভাবি, আমি সময় মতো হাজিরা দেবো।
এবার শিক্ষা হয়েছে, পাইছো টুম্পা ভাবির নাম্বার?
ওরে কে কোথায় আছিস, আবার একটু বিষ দে, খাইয়া মরিয়া যায়।
কি ব্যাপার, পেপার পড়ে এত হাসতিছো কেন? পেপারেও কি আজকাল কমেডি ছাপায় নাকি?
সেই রকমই অবস্থা, পেপারে আমার রাশি ফল পড়তেছি, আমি নাকি এক মাসের ভিতর বাপ হব।
এক মিনিট দাঁড়াও, পাশের বাড়ির টুম্পা ভাবি ফোন দিছে। হ্যালো
ভাবি, একটা গুড নিউজ আছে, সামনের মাসের পনেরো তারিখ আমার ডেলিভারি।
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন, বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা এগারোটা, আরেকটা আসিতেছে।
বলেন কি তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।
এই কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
বাইরে শান্তি নাই, ঘরে শান্তি নাই, কোথায় গেলে যে শান্তি পাবো সেইটাই তো বুঝতে পারতেছি না।
দিনে শান্তি নাই, রাতে শান্তি নাই, সারাদিন শুধু কাজ আর কাজ। এই তোমার কি হয়েছে?
সারাদিন বক বক করতে থাকো, তোমার মুখ ব্যথা করে না? তোমার কথা শুনলে তো আমার মাথা ব্যথা করে।
আমাকে দেখলেও তোমার মাথা ব্যথা করে, আমার কথা শুনলেও তোমার মাথা ব্যথা করে। তা এখন তোমার কোন মাথা ব্যথা করে শোনা?
অরুণ ভাই, গাড়ি রাস্তায় সাবধানে চালায়েন, সব জায়গায় শুধু অ্যাক্সিডেন্ট হয়।
তা তো না হয় সাবধানে চালাবো, কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট করলেন কি করে?
আর ভাই বললেন না, একটা গাড়ি আমার উপর দিয়ে উঠাই দিছে, ডাক্তার বলছে এক মাসের আগে সুস্থ হব না।
আপনার তো কপাল ভালো গাড়ির নিচে পড়ছেন, আমার নিচে পড়লে নয় মাসেও সুস্থ হইতেন না। হ্যালো,
আজকে ড্রাইভারকে চাকরি থেকে বিদায় করে দেবো।
আরে গরিবের উপর কেন জুলুম করবা, কি করছে সে?
আজকে দুই দুইবার অ্যাক্সিডেন্ট করছে, মরতে মরতে বেঁচে গেছি।
আর একবার ওরে চান্স দাও, আমার বিশ্বাস এবার সফল হবেই।
আজ তুই বাসায় আয়।
হ্যালো,
আজকে ড্রাইভারকে চাকরি থেকে বিদায় করে দেবো।
আরে গরিবের উপর কেন জুলুম করবা, কি করছে সে?
আজকে দুই দুইবার অ্যাক্সিডেন্ট করছে, মরতে মরতে বেঁচে গেছি।
আর একবার ওরে চান্স দাও, আমার বিশ্বাস এবার সফল হবেই।
আজ তুই বাসায় আয়।